আমাদের বিড়াল-মিনি। আমাদের বাসায় একটা সাদা রঙের বিড়াল ছিল। আমরা আদর করে তার নাম রেখেছিলাম মিনি। মিনি শুধু বিড়াল ছিল না, আমাদের পরিবারেরই একজন সদস্য ছিল। সে ছিল খুব শান্ত, আবার কখনো কখনো খুব দুরন্ত। সকাল বিকেল সে আমাদের সাথে খেলত, ঘরের এ মাথা ও মাথা ছুটে বেড়াত। বাবা রাতে দেরি করে বাসায় ফিরলে সবার আগে মিনি দরজার পাশে গিয়ে দাঁড়াত। বাবার ডাকে যেন সাড়া দিত সেই আগে, দরজা খুলে দেওয়ার মতোই ভঙ্গি করত। আর খাবার, তার নিজের থালায় যদি খাবার না দিতাম, তবে খাবার সামনে রেখেও সে খেত না, অভিমান করত। ছোট্ট একটা প্রাণী হয়েও তার যে অনুভূতি ছিল, তা আমরা প্রতিদিন টের পেতাম। কিন্তু একদিন হঠাৎ করেই যেন সব থেমে গেল। লিমন নামের এক প্রতিবেশীর বাড়িতে হঠাৎ করে অন্য এক বিড়াল ঢুকে পড়ে, তাদের মাছ খেয়ে ফেলে। রাগে অন্ধ হয়ে লিমন ভুল করে আমাদের মিনির মাথায় রড দিয়ে আঘাত করে। সবকিছু ঘটে যায় এক মুহূর্তেই। মিনি আমাদের মাঝে আর নেই। বাড়ি যেন হঠাৎ নীরব হয়ে গেল। বাবা, মা, বোন সবাই যেন স্তব্ধ, কেউ কথা বলছিল না। শুধু কান্নার শব্দ ভেসে আসছিল চারদিকে। আমাদের সাদা ছোট্ট পরী মিনি আজ আর আমাদের পাশে নেই, কিন্তু সে থাকবে আমাদের হৃদয়ে, আমাদের স্মৃতিতে সবসময়। শিক্ষণীয় বিষয়, রাগের বশে না ভেবে কাজ করলে কখনো কখনো নিরপরাধীর জীবনও ঝরে যেতে পারে। তাই প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ও বিবেচনা থাকা খুব জরুরি। প্রাণীদের প্রতিও আমাদের দায়িত্ব ও মমতা থাকা উচিত, কারণ তারাও আমাদের ভালোবাসা বোঝে।